আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো যে খতনা করার উপকারিতা কী। সাধারণত ধর্মীয় কারণে খতনা করানো হয়, আরও কিছু মেডিকেল কজ আছে যেসব কারণে খতনা করানো হয়। খতনা করার অনেকগুলো উপকারিতা আছে, যেমন প্রথমে আসি যে ফাইমোসিস একটা টার্ম আছে, যদি খতনা করানো হয় তাহলে ফাইমোসিস হয় না। ফাইমোসিস হলো যে আপনার ছবিতে দেখতে পারবেন যে পেনিসের সামনে যে চামড়া আছে, এই চামড়াটা যদি কোনো কারণে অনেক বন্ধ ব্লক হয়ে যায় বা সামান্য ফোঁটা থাকে, যেখানে প্রস্রাব বেরোতে কষ্ট হয়, প্রস্রাব করার সময় প্রস্রাবের যে প্রিপিসের স্কিন আছে এটা বেলুনের মতো ফুলে যায়। তো এইসব ক্ষেত্রে আমরা মুসলমানি করি। মুসলমানি করলে এরপরে যেহেতু আমরা ওই চামড়াটা কেটে ফেলে দিই, সামনে যে প্রিপিউস, ফলে ওই চামড়াটা কেটে কাটার কারণে এই ফাইমোসিস আর কখনো হবে না। আরেকটা হচ্ছে এই ফাইমোসিসের মধ্যে সেটাকে বলে প্যারাফাইমোসিস। এই ফাইমোসিস যে সামনের চামড়া আটকে যায় কোনো কারণে, যে চামড়া যদি পিছিয়ে যায়, পিছিয়ে যায় যদি কোনো কারণে আটকে যায়, আপনার ছবিতে দেখতে পারবেন যে পেনিসটা অনেক ফুলে যায়, লাল হয়ে যেতে পারে। এই আমরা যদি প্রিপিসের যে চামড়াটা পিছনে গিয়ে কিন্তু এই প্যারাফাইমোসিসটা তৈরি হয়। যদি আমরা মুসলমানি করি, এই প্রিপিসের চামড়াটা আমরা কিন্তু কেটে ফেলে দিই, ফলে প্যারাফাইমোসিস আর হয় না। আরেকটা ই আছে যে স্মিগমাল সিস্ট, মুসলমানি করলে কিন্তু স্মিগমাল সিস্ট হওয়ার আর সম্ভাবনা থাকে না। মুসলমানির সময় আমরা যেটা করি যে প্রিপিসের স্কিন ফেলে দিই এবং এর যে ইনার মিউকোসাল স্কিন আছে এই স্কিনটা ফেলে দিই। এই ইনার মিউকোসাল স্কিন থেকে কিন্তু এই যে সিক্রেশন জমা হয়, স্মিগমাল সিস্টটা হয়। স্মিগমাল সিস্ট দেখতে অনেকটা পার্লের মতো মনে হবে, যে চামড়ার নিচে সাদা টিউমারের মতো দেখা যাবে আর কি। তা আমরা যেহেতু মুসলমানের সময় যে চামড়াটা কেটে ফেলে দিই এবং ভিতরে ইনার মিউকোসটাও কেটে ফেলে দিই, ফলে এই যে স্মিগমাল সিস্টটা হবে না। আরেকটা আছে যে ব্যালানাইটিস, পেনিসের সামনে যে চামড়া থাকে এই চামড়া অনেক সময় ইনফ্লামেশন হয়, লাল হয়ে যায়, ইডিমা হয়, ফুলে যায় আর কি। তা আমরা মুসলমানি করে দিলে এই যে এই ব্যালানাইটিস এই সমস্যাটা হবে না। মুসলমানি করলে যে ক্যান্সারের ঝুঁকি অনেক কমে যায়, পেনিসের যে ক্যান্সার। আরেকটা হলো যে যৌনবাহিত কিছু রোগ আছে যেটা আপনার অপারেশন করলে, খতনা করালে বা মুসলমানি করালে সেই যৌনবাহিত রোগ হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। আরেকটা হলো যে প্রিপিউশিয়াল যে স্কিন আছে, অনেক সময় জিপার যখন আমরা খুলি বন্ধ করি, জিপার মধ্যে আটকে কিন্তু জিপার ইনজুরি হয়ে যেতে পারে। যদি প্রিপিউশিয়াল স্কিন না থাকে, মানে আমরা যে মুসলমানি করি বা খতনা করি, তাহলে ওই প্রিপিউশিয়াল যে স্কিনটা, ওই স্কিনটা থাকে না, ফলে আপনার কিন্তু জিপার ইনজুরি হওয়ার সম্ভাবনা কমে যাবে বা থাকবে না। খোদা হাফেজ।